আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্যে অটোসাজেশন অনুশীলনের সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। ব্যক্তিত্ব উন্নয়নের অটোসাজেশন নিয়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনি জানেন, সামাজিক মুখোশ নয়, অন্তর্গত শক্তি হচ্ছে আপনার সত্যিকার ব্যক্তিত্ব। আসুন অটোসাজেশনে নিমগ্ন হয়ে সত্যিকার ব্যক্তিত্ব অর্জন করি। দক্ষতা ছাড়া সততা শক্তিহীন, আর সততা ছাড়া দক্ষতা মূল্যহীন। আমি দক্ষ, আমি সৎ। সততা ভেতর থেকেই নিরাপত্তার অনুভূতি সৃষ্টি করে। আমি সব সময় নিজের কাছে সৎ থাকব। যখন কেউ আমাকে দেখছে না, তখন আমি যে কাজ করি তার মধ্যেই আমার আসল চরিত্র প্রকাশ পায়। এ ধরনের প্রতিটি ক্ষেত্রে আমি নিজেই নিজেকে পর্যবেক্ষণ করব। বিবেক দংশিত হয় এমন কিছু করা থেকে নিজেকে বিরত রাখব। বিবেকের কাছে সব সময় পরিষ্কার থাকব। শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। আমি সব সময় সত্যের পক্ষে থাকব। ধর্ম হচ্ছে শক্তির আত্মিক উৎস। আমি আমার ধর্ম আন্তরিকভাবে অনুসরণ করব। ধর্ম সদাচরণ শিক্ষা দেয়। আমি ধার্মিক, সদাচরণ হবে আমার জীবনের ভূষণ। আমি সবাইকে আগে সালাম দেব এবং হাসি মুখে কুশল জিজ্ঞেস করব। অন্যদের মনোযোগ আকর্ষণের জন্যে কৃত্রিম ও লোক দেখানো আচরণ বা অঙ্গভঙ্গি করা থেকে আমি বিরত থাকব। স্থান, কাল, পাত্র বুঝে আমি কথা বলবো ও কাজ করব। যে পরিবেশের যে আদব বা নিয়ম তা মেনে চলব। নিজেকে রসিক প্রমাণ করার জন্যে সবকিছু নিয়েই অহেতুক বা অশোভন রসিকতা করা থেকে আমি বিরত থাকব। আমি সব সময় যুক্তিসঙ্গত কথা বলবো। আমার যুক্তিসঙ্গত কথা সহজেই অন্যদের অনুপ্রাণিত করবে।
আমি কথা বলবো, কিন্তু বাচালতা সব সময় পরিহার করব। আমি সব সময় বিতর্ক এড়িয়ে চলব, গীবত ও পরচর্চা থেকে বিরত থাকব। আমার প্রতিটি মুহূর্ত মূল্যবান। এই মূল্যবান সময় অন্যের ছিদ্রান্বেষণে ব্যয় করা থেকে বিরত থাকব। বাস্তব কারণে কখনো সত্য বলতে না পারলেও অহেতুক মিথ্যা না বলে আমি নীরব থাকব। আমি দুঃখিত কথাটি সব সময় আন্তরিকতার সাথে বলব। আমি সুন্দরভাবে কথা বলবো। আমার আন্তরিক কথা অন্যদের সহজেই অনুপ্রাণিত করবে। অহংকারী পতিত হয়। আমি আমার কথা ও কাজে বিনয়ী হব। নিয়মিত মেডিটেশন চিন্তাকে শানিত, সিদ্ধান্তকে সঠিক ও বক্তব্য প্রকাশকে স্বতঃস্ফূর্ত করে। আমি নিয়মিত মেডিটেশন করব। দোয়া অন্তরকে প্রশান্ত করে। সুযোগ পেলেই আমি দোয়ায় নিমগ্ন হব। যে প্রার্থনায় প্রার্থনাকারী প্রার্থনা কবুলকারীর সাথে একাকার হয়ে যান, আমি সেরকম প্রার্থনাই করব। উপাসনা আরাধনায় আমি কায় মনোবাক্যে শুধু প্রভুকেই স্মরণ করব। পরম প্রভুতে সমর্পিত হবে আমার সমগ্র অস্তিত্ব। হজরুল কল্ব বা একাগ্র চিত্তে আমি নামাজ পড়ব। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমার মন সকল চিন্তা থেকে মুক্ত হয়ে একান্তভাবে আল্লাহর প্রতি রুজু হবে। ফলে প্রতিটি সেজদা পরিণত হবে মেরাজে। কাউকে কথা দেওয়ার আগে আমি চিন্তা করব, কিন্তু কথা দিলে আমি তা রক্ষা করব। আমি আত্মপ্রত্যয়ের সাথে সকল দায়িত্ব পালন করব ও প্রতিটি ওয়াদা রক্ষা করব। আমি আমানতের প্রতি বিশ্বস্ত থাকব। যে জিনিস যেভাবে নিয়েছি তা সেভাবেই ফেরত দেব।
ওয়াদাও আমানত, তাই আমি প্রতিটি ওয়াদা রক্ষা করব। একটি কাজ বা দায়িত্বের সাথে সংশ্লিষ্ট ছাড়া অন্যদের সঙ্গে সে বিষয়ে আলাপ করা থেকে বিরত থাকব। আমি প্রত্যেকের প্রতি সুবিচার করব। স্বজন প্রীতি থেকে সব সময় দূরে থাকব। অন্যের দোষ সহজেই খুঁজে পাওয়া যায়, নিজের দোষ খুঁজে পাওয়াটা খুব কষ্টকর। আমি এই কষ্টকর কাজটি আজ করব। জনসমক্ষে কাউকে, এমনকি শত্রুকেও অপমান করা থেকে বিরত থাকব। অন্যের কাছ থেকে যে ব্যবহার আশা করি সে আচরণ নিজে আগে করব। যতবার আমি প্রভুর কাছে ক্ষমা পেতে চাই ততবারই আমি অন্যদের ক্ষমা করব। জানাকে মানায় রূপান্তর করতে না পারলে সে জানা অর্থহীন। আমি জানব এবং মানব। সততা ও শ্রমানন্দ জীবনকে মহৎ করে। আমার প্রতিটি কাজে থাকবে সততা ও শ্রমানন্দের ছাপ। আর্থিক লাভের চেয়ে চরিত্র বেশি গুরুত্বপূর্ণ। চারিত্রিক দৃঢ়তাই আমার সাফল্য আনবে। সততা ও ন্যায়পরতার সাথে আমি প্রতিটি লেনদেন করব। দুর্নীতি ও স্বজনপ্রীতি থেকে সচেতনভাবে নিজেকে মুক্ত রাখব। বিনয় কোনো রকম খরচ ছাড়াই অন্যের হৃদয়কে স্পর্শ করে। আমি সব সময় বিনয়ী হব। সকল আসক্তি ও প্রবৃত্তির শৃঙ্খল মুক্ত হয়ে আমি হব আত্মজয়ী বীর। কল্যাণ চিন্তায় নিবেদিত না হলে অন্যায় ও অকল্যাণ আমাকে গ্রাস করবে। অন্যায় ও অকল্যাণের থাবা থেকে রক্ষা পাওয়ার জন্যে সব সময় কল্যাণ চিন্তায় নিজেকে নিবেদিত রাখব। যৌনাচার ও যৌনাভ্যাসে আমি পরিমিতি ও সংযম অবলম্বন করব। অনৈতিক ও ক্ষতিকর যৌন চিন্তা ও যৌনাচরণ থেকে নিজেকে বিরত রাখব।
একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। ছোট ছোট ভুলের ব্যাপারে আমি সচেতন হব। প্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকারী হচ্ছেন সত্যিকারের বীর। আমি আমার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখব। যে কোনো অন্যায় কামনাকে আমি এখন অনায়াসে না বলব। আত্মশুদ্ধির পথে আমি অটল থাকব। প্রেম নয়, কাম হচ্ছে অন্ধ। সাধারণ মানুষ কাম দ্বারা অন্ধ হয়। সত্যিকার প্রেম কাম থেকে মুক্তি দেয়। আমি যথার্থ প্রেমিক হব। সত্য অন্তরে লুকিয়ে থাকে, তাই সত্যের সন্ধানে ভবঘুরের মতো ঘুরে কোনো লাভ নেই। আমি আমার অন্তরেই সত্যকে খোঁজ করব। এখন থেকে আমার মন শুধু বিশুদ্ধ ও সৃজনশীল চিন্তা ও ধ্যান ধারণাকে লালন করবে। বহতা নদীর মতো সব সময় প্রবাহিত এ সৃজনশীল চিন্তাধারা স্বতঃস্ফূর্তভাবে আমাকে ঠিক সময়ে ঠিক কাজটি করতে সাহায্য করবে। যেখানেই ফেলে রাখা হোক, সোনা সব সময় সোনাই থাকে। আমার অন্তর পরিষ্কার, অন্তরের আলো কুৎসার কালিমা দূর করে দেবে। অপকারের বিনিময়ে উপকার করে আমি আমার অন্তরের ময়লা ও কালিমা দূর করব। আমি সব ব্যাপারে পরিমিতি ও সংযম অবলম্বন করব। পরিমিতি, সংযম ও পবিত্রতা হবে আমার জীবনের অঙ্গ। আমার ইন্দ্রিয়, আমার প্রবৃত্তি, আমার মনের উপর সব সময় আমার পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। দেহের মতো মনকে যথাযথ প্রশিক্ষণ দিলে মন ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাবে। আমি এই প্রশিক্ষণের প্রতিটি সুযোগ কাজে লাগাব। স্রষ্টার ইচ্ছাকেই আমি আমার জীবনের ইচ্ছায় রূপান্তরিত করব। এটি আমার পরিত্রাণের নিশ্চয়তা। শৃঙ্খলাই শৃঙ্খল মুক্তির পথ। আমি সব সময় সুশৃঙ্খল থাকব।
নিয়মিত মেডিটেশনে আমার চেতনা মুক্ত হবে সকল শৃঙ্খল থেকে। আমি আমার প্রতিটি অর্জনকে পর্যালোচনা করব। আমার গুণাবলীকে কাজে লাগিয়ে সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করব। ধর্ম সদাচরণ ও সত্য ভাষণ শিক্ষা দেয়। আমি সদাচারী ও সত্যভাষী। উত্তেজনার মুহূর্তে নিক্ষিপ্ত বাক্যবাণ শানিত ছোড়ার মতো হৃদয়বিদ্ধ হয়। আমি উত্তেজনাকে দমন করব। আমি সব সময় মিষ্টি কথা বলব। আমি আমার সহকর্মী ও প্রতিবেশীদের নাম জানব, পরিচিতদের নাম মনে রাখব, সবাইকে নাম সহ সম্বোধন করব। নিয়মিত অনুশীলন না করলে মেডিটেশনের শক্তির স্বচ্ছ ফল্গুধারা এক আবদ্ধ ডোবায় পরিণত হয়। আমি নিয়মিত মেডিটেশন করব, শক্তি তরঙ্গকে প্রবহমান রাখব। আমার দেহ মন থেকে ক্ষতিকর আবেগগুলো এক এক করে বেরিয়ে যাবে। আমার মন ও আত্মা সত্যের আলোয় দ্যুতিময় হয়ে উঠবে। আমার আবেগ মানবিকতায় পরিপূর্ণ। নতুন আত্মবিশ্বাসে আমি বলিয়ান। সবার সাথে স্বাভাবিকভাবে মেলামেশা করাই আমার বৈশিষ্ট্য। পরিমিতি, সংযম ও পবিত্রতা আমার জীবনের অঙ্গ। মূর্খরা একই ভুল একইভাবে বারবার করে, আর বুদ্ধিমান একবার ভুল করেই তা থেকে শেখে। আমি বুদ্ধিমানদের পথেই চলব। আমার দর্শন ক্ষমতা বাড়ছে, অতীন্দ্রিয় উপলব্ধি ক্ষমতা বাড়ছে। আমার কাজ সর্বত্র স্বীকৃতি পাচ্ছে। আমি স্বতঃস্ফূর্তভাবে সময় মতো সঠিক সিদ্ধান্ত নিচ্ছি। আমি কালজয়ী কাজ করছি। আমার ভুল আচরণগুলোকে প্রতিদিন শনাক্ত করব। সুন্দর আচরণ পরিণত হবে আমার অভ্যাসে।
প্রতিটি মানুষই আলাদা, তাই প্রত্যেককে তার নিজস্ব বৈশিষ্ট্য দিয়েই মূল্যায়ন করব। অন্যের দুর্ব্যবহারের জবাবে আমি সব সময় সুন্দর আচরণ করব। সদাচরণের ফলে আমারই জয় হবে। ভুল হলে আমি সাথে সাথে তা স্বীকার করব, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করব, দ্রুত ভুল সংশোধন করব। দুর্ব্যবহার ও ঘৃণা ভেতরের হীনমন্যতারই বহিঃপ্রকাশ। আমি হীনমন্যতা থেকে মুক্ত হব, সব সময় সদাচরণ করব। শক্তি দিয়ে অন্যকে পরাজিত করা যায়, কিন্তু জয় করার জন্যে প্রয়োজন মানবিকতা ও নৈতিকতা। আমি জয় করার শক্তি অর্জন করব। পেশি শক্তির দাপট ক্ষণিকের, অন্তর্গত শক্তির স্থায়িত্ব অনন্তের। আমি অন্তর্গত শক্তিতে শক্তিমান হব। নিজের কাছে স্বচ্ছ থাকলে কোনো কুৎসা কাউকে কালিমালিপ্ত করতে পারে না। আমি সব সময় নিজের কাছে স্বচ্ছ থাকব। আমার মন ও চিন্তাধারা স্বচ্ছ, প্রশান্ত ও হাস্যোজ্জ্বল। আমার প্রতিটি কাজ ও চিন্তায় এই অনন্য ব্যক্তিত্বেরই প্রকাশ ঘটবে। প্রশান্ত মন এবং সুপরিকল্পিত পদক্ষেপই আমার অন্তর্গত শক্তির প্রকাশ। আমার অন্তরই আমার শক্তির আধার। আমি জয়ী হব। আমি সত্য ও সুন্দর কথা বলছি, সুন্দরভাবে সকল কথা ও শব্দ শুনছি, নিজের ও অন্যের সাথে সৎ হচ্ছি, সহজভাবে সত্যকে প্রকাশ করছি। আমার সামাজিক দায়িত্ব রয়েছে। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি সুযোগ পেলেই পত্রিকায়, চিঠিপত্র, কলামে লিখব। আমার মানবিক আবেগ শক্তিশালী হবে, সবার প্রতি সমমর্মিতার মনোভাব বাড়বে।
দৃষ্টিভঙ্গি ও প্রকাশিত আচরণের সমন্বিত রূপ হচ্ছে চরিত্র। উভয় ক্ষেত্রেই আমি সব সময় প্রোঅ্যাক্টিভ থাকব। আমি সঠিক পথের অনুসারী। প্রতিদিন আমার অন্তরের আলো ও প্রশান্তি বাড়ছে। নিজেকে ভালোবাসতে পারলেই অন্তর্গত শক্তিকে জাগ্রত করা যায়। আমি নিজেকে ভালোবাসব। শিশু যেমন দাঁড়াতে গিয়ে বারবার পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আমিও তেমনি ভালো হওয়ার জন্যে বারবার চেষ্টা করব। ভালো হতে গিয়ে যতবার ভুল করব, যতবার হোঁচট খাব, ততবারই নতুন প্রত্যয়ে উঠে দাঁড়াব। আমি ভালো হব, আমি আত্মজয়ী হব।